হ্যালো বিয়ান, আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি। তো আজকে আমরা যাব আদমজি ওয়াফেল খেতে। গাইস, কেন জানি আমার মন চাচ্ছিল ওয়াফেল খেতে, তাই রাতের বেলায় আমরা ওয়াফেল খেতে চললাম বাবা মা সবাই মিলে। গাইস, আপনি আমার পুরো video দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই তো গাইস, আমরা ওয়াফেলের দোকানে চলে আসছি। তাই সেখানে এসে আমরা অনেক মজা করলাম। দোকানটা ছোট কিন্তু খাবারগুলি মজা আছে। আর পছন্দের ওয়াফেল এখানে পাওয়া যায়। আমার ভাই দেখেন কি দুষ্টুমি করছে, দোকানে যার উলট পালট করছে। গাইস, আমার ভাইয়া কুলে বসতে চায় না, সবসময় দুষ্টুমি করে। গাইস, আপনারা আমার ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্টে সাবস্ক্রাইব করবেন। গাইস, আপেলটা খুব মজা ছিল, আমি আর বোন মজা করে খেয়েছি। আমার রুবিন আপু আর আম্মু চা খেতে গেছে, আমরা দুই বোন মিলে মজা করে খাচ্ছি। আমার ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।
অনেক মজা।
তো চা খেয়ে আমরা বাসায় চলে যাব। ব্লগটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।